তারপরে বর্তমানে আরো কিছু ভিডিও দেখি আমি ওখানে যে ইসলাম সম্পর্কে যারা ভুল জানে আমি করলাম সমাজের ব্যক্তিগত স্বাধীনতার জন্য হুমকি এই ধরনের হুমকি জানার পরেও একাধিক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদের ভাষ্য হলো ইসলাম ধর্ম সম্পর্কে যে যত ভালো জানতে পারবে তারা ইসলামকে তত ভালো বুঝতে পারবে অর্থাৎ তাদের ভাষ্য কি সেটা তো আসলে কোনো প্রমাণ না হ্যাঁ তাদের এটা ব্যক্তিগত মানুষের ব্যক্তিগত মতামত কিন্তু যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে বেশিরভাগ আপনি জিজ্ঞেস করেন যে ইসলাম সম্পর্কে তুমি বাবা কি জানো তুমি যে ইসলাম কবুল করলা কি জানো তুমি দেখিয়ে আসো কথা বলি একটু দেখা যাবে সে কিছুই জানে না সে অমুক তমুকের মুখে থেকে কি কিছু কিছু শুনছে শুই না

আচ্ছা কালকে একটু মাথাটা চুলকাইতেছে আচ্ছা হিন্দু হয়ে গেলাম পুরুষ দিন আবার একটু মাথা চুলকাইতেছে একটু মুসলমান হয়ে গেলাম তারপর দিন আবার একটু মাথা চুলকাইলে আবার ইহুদি হয়ে গেলাম এইগুলা ভাই ইউরোপের মানুষ অনেক অনেক লোক আছে যারা একটু জন্য এটা সেটা করে হ্যাঁ আবার সোশ্যাল মিডিয়াতে একটু এটা করার জন্য এটা সেটা করে নানা ধরনের মানুষ নানা ধরনের কাজ করে কাজকর্ম করে কাজকর্ম করিয়া একটু হিটে হিটে থাকে হ্যাঁ দিন এক এক কথা বইলে হিটে থাকে এরকম বহু মানুষ ইউরোপে আছে এখন ইউরোপ আমেরিকাতে আছে এই যেমন ধরেন ম্যাডোনা হিন্দু ধর্ম গ্রহণ জুলিয়া জুলিয়া রবার্টস রবার্টস হিন্দু ধর্ম গ্রহণ কিন্তু হেবেটি ইসলাম সম্পর্কে কি জানে বা হিন্দু ধর্ম সম্পর্কে বা কি জানে কিছুই জানে না সে ওই যে দেখছে ইসকন একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে তার কাছে ভালো লাগছে আচ্ছা ঠিক আছে আমি হিন্দু ধর্ম গ্রহণ করলাম তারপরে এখন হিন্দু ধর্ম জুলিয়া রবার্টস এই জন্য হিন্দু ধর্ম গ্রহণ করছে এটা দ্বারা তো ভাই কিছু প্রমাণ হয় না আপনার যদি কোন ধর্ম প্রমাণ করতে হয় তাহলে তো সেই ধর্মের দাবিগুলো আপনার প্রমাণ দিতে হবে হ্যাঁ তবে তাদের দাবি হচ্ছে ইসলাম ধর্ম সম্পর্কে সবাই পৃথিবীর আমি তো আপনাকে প্রমাণ দিলাম যে সভ্য পৃথিবীতে মানুষের ধর্মের স্বাধীনতা থাকে আর ইসলাম সেই স্বাধীনতা হরণ করে ইসলাম বলে তাদের গর্দান উড়াইয়া দাও কেউ ইসলাম ত্যাগ করিলে তাদের গর্দান উড়াইয়া দাও আপনাকে একটু করে দিচ্ছি অমুক বেটায় কি তমুক আল্লাহ কি কইছে মোহাম্মদ কি লেখা আছে সেইগুলা নিয়ে তো কথা হচ্ছে না কথা হচ্ছে যে ইসলাম মানুষের অধিকারটা হরণ করে কিনা সভ্য সমাজের জন্য হুমকি কিনা এখন আপনি আমাদেরকে প্রমাণ করে দেন যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না এটা প্রমাণ করবেন তাইলে সভ্য সমাজের বিধান হচ্ছে সভ্য সমাজের আইন হচ্ছে যে প্রত্যেক মানুষ তার ধর্ম বিষয়ে সে স্বাধীন ধর্ম বিষয়ে সে মুক্ত সে না। আর ইসলাম বলতেছে কেউ ইসলাম ধর্ম ত্যাগ করলে কল্লাউরাই দাও হম জবাই করো মাইরা ফেলাও তাইলে এখন মনে করেন কলিম উদ্দিন বেড়ায় কইছে যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না এটা বলছে কলিম উদ্দিন কলিম উদ্দিনের কথাটা যে সত্য নাকি মিথ্যা সেটা আপনি আমাদেরকে প্রমাণ করে তো প্রমাণ হয়ে গেল যে সমাজের জন্য হুমকি না সেটা গেল ভাই আপনি তো কথা বলেই যাচ্ছেন আপনি আমার কথা বুঝছেন নাকি হ্যাঁ বুঝতে পারছি ইসলাম তো এটা আইন জারি করছে একজন মুরতাদকে ইসলাম যদি ত্যাগ করে তাকে মেরে ফেলার হুকুম দেওয়া হয়েছে এই জিনিসটা কি সভ্য সমাজে কি এই আইন চলবে আপনার কি মনে হয় মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এই আইন কি না তবে যেটা সত্য সত্য যদি দেখে সত্য কি মিথ্যা সেটা তো প্রমাণের উপর নির্ভর করে সত্য আপনি যত চিকর পারেন ইসলাম সত্য সত্য ভাই সত্য ভাই ইসলাম সত্য ভাই ইসলাম সত্য এটা তো লাভ নাই হ্যাঁ

যে কোনো একজন যে কোনো একটা বিজ্ঞান বই খুললে সেখানে তো সেই তার থেকে অনেক ভালো কথা বলা আছে কোরানের থেকে অনেক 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 ভালো আপডেটেড কথা অনেক কথা ভাই ভাই একটু কথাটা আগে শুনে নেন কথাটা আগে শুনে বোঝার চেষ্টা করেন তারপর কথা বলা শুরু করেন কথার কথা মাসখানে শব্দ করেন না যে কোনো একটা বিজ্ঞানের বই নিলেই তো সেখানে আমরা দেখতে পাই যে মহাবিশ্ব সম্পর্কে অনেক কথা বলা আছে সেখানে মহাবিশ্ব এটা এখন আপনি যে বলতেছেন কোরআনে বিজ্ঞানের কথা বলা আছে এটা বলছেন তো তাই না না বিজ্ঞান এর নাম অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বলা আছে এটা আমি বলছি মহাবিশ্ব মহাবিশ্ব যে সৃষ্টি হইছে এরকম কোনো কথা তো কোন বিজ্ঞানীরা বলে নাই তারা বলতেছে মহাবিশ্ব মহাবিশ্বের উৎপত্তি ঘটছে বা উদ্ভব হয়েছে সৃষ্টি শব্দটি তো সৃষ্টি যেটা হচ্ছে কোরআনের ইসলামের দৃষ্টিতে যেটা সৃষ্টি যে একদম কিছুই না থেকে আল্লাহ পাক খাও বললো আর সব কিছু হয়ে গেল তাৎক্ষণিকভাবে সব কিছু হয়ে গেল কোন বললো আর কিছু হয়ে গেল এই রকম কোন কথা তো আমি কোন বিজ্ঞান এর মধ্যে ভাই বিজ্ঞান তো শতত্ব এক রকম দেনা অনেক সময় ভুল দেয় এতদিন আমরা জানতাম এই এখন বিজ্ঞান কথা শতত্ব আপনি একটু আগে বললেন যে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে নাকি কোরআনে অনেক ভালো ভালো কথা বলা আছে যেগুলো বিজ্ঞানে নাকি বিজ্ঞানের সাথে নাকি মিলা গেছে কিন্তু মানে কোরআনে যে কথা বলা আছে কোরআনে যে কথাটা বলা আছে যে আল্লাহ পাক হও বললো কোন বললো আর সব কিছু হয়ে গেল আপনি আপনি এমনে এমনে হয়ে গেল এরকম কোন কথা এটা তো বেসিক কথা এটা তো ফাউন্ডেশন এই কথাটাই তো বিজ্ঞান মানে না যে কোনো কিছু

তাহলে আপনি তো দলিল প্রমাণ কিছু নিয়ে আসেনি হুদাই পক পক করতেছেন আছে দুইটা আছে ভাই সূরা হাজের আয়াত নাম্বার 46 এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে নিশ্চয়ই আমি আকাশ সম্প্রসারণকারী এই কথাটা বলা আছে সম্প্রসারণকারী সেখানে সেখানে যেটা বলা আছে আগে আসমান এবং জমিন একত্রে মিশেছিল এবং আল্লাহ পাক এই দুইটাকে সম্প্রসারিত করেছেন past tense মানে অতীতকালে আল্লাহ পাক সম্প্রসারণ করেছিলেন এটা past tense এখনো সম্প্রসারিত করছেন আপনাকে আমি স্পেসিফিকলি জিজ্ঞেস করেছি ভাই আমার কথা একটু শুনে দয়া করে কথাটা একটু শুনে তারপর উত্তর দিন কোরআনে যেটা বলা আছে যে এই কথা অনেক ধর্মগ্রন্থে বলা আছে এই কথা মানে হিন্দুদের ধর্মগ্রন্থে বলা আছে যে মানে ব্রহ্মা মহাবিশ্বকে সম্প্রসারিত করেছে বড় করেছে একটা ব্রহ্মাণ্ড বলে বাংলা ভাষায় বলে ব্রহ্মাণ্ড এই ব্রহ্মা ব্রহ্মাণ্ড আগে ছোট ছিল বড় করছে হ্যাঁ ব্রহ্মাই বড় করছে এই কথা মিশরের যে ধর্মগুলা ছিল সেই ধর্মগুলা তো একই কথা বলা ছিল যে আগে একদম লাগানো ছিল আসমান এবং জমিন আগে লাগানো ছিল তারপরে ওদের যে মিশরের যে সৃষ্টিকর্তা সেটা সেটাকে সম্প্রসারিত করেছে এই কথা বহু ধর্মগ্রন্থে বলা আছে কিন্তু কোন ধর্মগ্রন্থে বলা নাই যে এখনো সম্প্রসারিত করছেন এইটা কোন ধর্মগ্রন্থে বলা নাই কোরআনেও এটা বলা নাই আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে কোরআনে কন্টিনিউয়াস টেন্সে এটা বলা আছে সেটা একটু দেখান আমাদেরকে আমরা একটু বের করে দেখি বলেন আনমিউট করে বলেন সারি আল্লাহ কোরআনে যে বলছে নিশ্চয় আল্লাহ তাআলা আসমান সম্প্রসারণ করেছিলেন

ভাই আপনি আমার কথা শুনতেছেন না তাহলে আপনার সাথে কথা বলে কোনো না আপনি আমার কথা শুনতেছেন না মানে আমি একটা পয়েন্ট মেক করতেছি এই কথা বুঝে না কথা শুনে না তাহলে এর সাথে কথা বলে লাভ কি আমার ঠিক আছে পরের জনকে যুক্ত করি